মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না এই পৃথিবীতে। ঠিক তেমনি করে এই বোনটি মাকে নিয়ে কত চমৎকারভাবে কথা বললেন। আপনারা বোনটির কথাগুলো শুনে যাবেন। বোনটিকে জানাই অসংখ্য ধন্যবাদ মাকে নিয়ে এত সুন্দরভাবে উপস্থাপন করার জন্য।
তুমি রাত্রে বাড়ি না ফেরা পর্যন্ত যেই মানুষটা জানালার থেকে উকি মেরে রাস্তার দিকে বারবার তাকায়, যেই মানুষটা সারা রাত না খেয়ে তোমার জন্য অপেক্ষা করে বসে থাকে, সেই হলো মা। তোমার শরীর খারাপ হলে ওষুধ না খেলেও যার হাতের স্পর্শে তোমার শরীর ঠিক হয়ে যায়, যে তোমার জন্য সারা রাত্রি জেগে তোমার মাথায় জলপট্টি দিয়ে তোমার শুশ্রূষা করে, সেই হলো মা। তোমার মনে হাজার দুঃখ হাজার কষ্ট থাকাকালীনও তুমি না বললেও যে মানুষটা তোমার মনের কথা বুঝে যায় এবং তোমার মাথায় সান্ত্বনার হাত দিয়ে বলে, চিন্তা করিস না বাবা, দেখবি সব ঠিক হয়ে যাবে, সেই হলো মা। যে মানুষটাকে আমরা মোবাইল শেখাতে গিয়ে বিরক্ত করি, মানে বিরক্তি হয়ে যায় যে মানুষটাকে মোবাইল শেখাতে গিয়ে, অথচ সেই মানুষটা আমাদের বর্ণ পরিচয় সহজ পাঠ শিখিয়ে বড় করেছেন। যে মানুষটা নিজে রান্নাঘরে রান্না করতে করতে আমাদের কি বলতো, জোরে পড় যাতে রান্নাঘর থেকে শুনতে পারি, সেই মানুষটাই হলো মা। তুমি সারাদিন বেপরোয়া ভাবে বন্ধুদের সাথে হই হুল্লোড় করেছো এবং তারপরেও রাতে বাড়ি ফেরোনি, এবং তারপরে যখন তোমাকে হাজার বার ফোন করে এবং তোমার কাছে মনে হয় সেই ফোনটা বিরক্তির, এবং ফোনটা ধরা মাত্রই তুমি যখন জানাও যে রাত্রে বাড়ি ফিরবে না, এবং মানুষটা ওপার থেকে বলে আজকাল দিন বড় খারাপ, ঠিকভাবে থাকিস বাবা, সেই মানুষটাই হলো মা। যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করে সারা দিন নিজে রান্না করে এবং সবাইকে খাইয়ে নিজে শেষ পাতে যেটুকু বেঁচে থাকে সেইটুকুটাই খায়, সেটাই হলো মা। মারা এরকমই হয় বোধ হয়। পৃথিবীর সবচেয়ে দামি পারফিউম কি জানো? মায়ের গায়ের গন্ধ। পৃথিবীর সবচেয়ে দামি রুমাল কি জানো? মায়ের শাড়ির আঁচল। পৃথিবীর সবচেয়ে দামি চেয়ার কি জানো? মায়ের কোল। মাতৃত্ব, মা একটা অনুভূতি। আমাদের মা যাদের আছে, যারা মা অনুভূতিটাকে বুঝতে পারে, তারাই বুঝতে পারে মা কি জিনিস। মা যেদিন থাকবে না সেদিন এই জীবনটা পুরো অন্ধকার, এই পৃথিবীটা পুরো অন্ধকার, এই পৃথিবীতে কেউ নেই। মায়ের বিকল্প কখনো হয় না। যেই ফোনটা বারবার আসে এবং আমরা বিরক্ত হয়ে যাই, কিন্তু একদিন এই ফোনটাও আসা বন্ধ হয়ে যাবে, তখন আমরা মাকে মিস করব। মা বেঁচে আছে, মাকে যত্ন নিতে শেখো। মা বেঁচে আছে, তাকে ভালোবাসতে শেখো। মৃত্যুর পরে ফেসবুকে ওই ফটো দিয়ে মা মা চলে গেছে সেটা জানিয়ে কোনো লাভ নেই। বেঁচে থাকতে তাকে যত্ন নাও, তাকে ভালোবাসো, তাকে আদর করো, যেমনটা ছোটবেলায় তোমাকে করিয়েছে, তোমাকে হাঁটতে শিখিয়েছে, কথা বলতে শিখিয়েছে, তোমাকে বাঁচতে শিখিয়েছে, তোমাকে ভালোবাসতে শিখিয়েছে, সেই হচ্ছে মা।
মা একটা আলাদা অনুভূতি। ভালো রেখো মাকে, যত্নে রেখো। মা ভীষণ দামি দামি একটা অনুভূতি।
নারী তোমার কত রূপ, তুমি এক রূপে কত রূপান্তরিত হও। এক নারী মাকে নিয়ে কটূক্তি করেছিল, বলছে যদি মায়ের আঁচলের নিচে পড়ে থাকো তাহলে তোমাকে বিয়ে করতে হবে না। আরেক নারী মাকে নিয়ে কত সুন্দরভাবে উপস্থাপন করলেন। মা পৃথিবীর শ্রেষ্ঠ, মায়ের ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। মায়ের ভালোবাসার সাথে পৃথিবীর কোনো ভালো ভালোবাসার তুলনা হয় না। আর অথচ এই নারী তুমি মাকে নিয়ে কটূক্তি করো। তুমি কিও জানো নারী, তুমিও একদিন হবে মা, আর তুমি মাতৃরূপেই তুমি শ্রেষ্ঠ নারী, এর বাইরে তুমি জঘন্য। এই কথাটি যদি তুমি স্বীকার করে থাকো নারী, তাহলে তুমি সার্থক, তোমার জীবন সার্থক, তুমি ধন্য।